কেউ বাইরে আসনি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকার বন্যার পরিস্থিতি। দেখতেছেন হঠাৎ পানি বেড়ে যাচ্ছে কালকে রাত থেকে, কিন্তু কোনো বৃষ্টি নাই, আজকে রোদ হচ্ছে। দেখতেছেন এটা হচ্ছে আমাদের মধ্যম কৌশল্যা জলার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। আজকে কোনো বৃষ্টি নাই, কিন্তু প্রচুর পরিমাণ পানি বেড়ে যাচ্ছে। দেখতেছেন বন্যা একদম বাড়িঘর ডুবে আছে পানির নিচে। এটা হচ্ছে আমাদের জলায়। আর চারপাশ দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি পানি কিভাবে আসতেছে, কি পরিমাণ স্রোত নিয়ে পানি ঢুকতেছে। দেখতেছেন হঠাৎ পানি বেড়ে যাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ পানি ঢুকতেছে, জলা থেকে পানি উপরে উঠতেছে এখন প্রচুর পরিমাণে স্রোত। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এ পাশে মাছ ধরা হচ্ছে, দেখতেছেন। ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি ফেনী জেলা দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়ন মধ্যম কৌশল্যা দুই নং ওয়ার্ড। বর্তমান বৃষ্টির পরিস্থিতি দেখাচ্ছি। আজকে বৃষ্টি নাই আলহামদুলিল্লাহ, কিন্তু অটোমেটিক পানি বেড়ে যাচ্ছে। দেখতেছেন আরো কম পানি ছিল, হঠাৎ পানি বেড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এলাকার বন্যার পরিস্থিতি দেখুন। হঠাৎ পানি পানি বেড়ে গেছে কালকে রাত থেকে, কিন্তু বৃষ্টি নাই। আজকে আকাশটি একদম পরিষ্কার, কিন্তু হঠাৎ দেখতেছেন আপনার পুরা বাড়িঘর ডুবে যাচ্ছে ধীরে ধীরে। হঠাৎ পুড়ে গেছে, দেখতেছেন পুকুর টুকুর সব কিছু ভেসে গেছে। হঠাৎ বন্যার দেখা দিয়েছে, দেখতেছেন কোনো বৃষ্টি নেই। আজকে পুরোটা দিন অনেক রোদ ছিল, কিন্তু এখন দেখেন একদম পুরোপুরি জলাটি পুরোপুরি একদম ডুবে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো আর আসা হবে না এদিকে। হঠাৎ পানি বেড়ে যাচ্ছে জলার, দেখতেছেন হঠাৎ পানি বেড়ে গেছে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দেখে দিবেন।
স্যার, আমাদেরকে দেখাতে আসছেন?
আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কৌশল্যা বন্যার পরিস্থিতি। হঠাৎ পানি বেড়ে যাচ্ছে, দেখতেছেন চারপাশের পানি হঠাৎ বেড়ে গেছে, একদম সবই ডুবে যাচ্ছে বাড়িঘর। দেখতেছেন সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের কৌশল্যা জলার বন্যার পরিস্থিতি, একদম পুরোটাই পুড়ে গেছে একদম, দেখতেছেন কোনো বাকি নেই। হঠাৎ পানি বেড়ে যাচ্ছে বৃষ্টি ছাড়াই, কোনো বৃষ্টি নেই। এটা হচ্ছে নোয়াদ্দার পরিস্থিতি বন্যার, দেখতেছেন প্রচুর পরিমাণে পানি অটোমেটিকে বাড়তেছে।
বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কৌশল্যা গ্রামের বর্তমান বন্যার পরিস্থিতি। হঠাৎ পানি বেড়ে যাচ্ছে, দেখতেছেন। এটা হচ্ছে আমাদের মধ্যম কৌশল্যা বন্যার পরিস্থিতি দেখতেছেন। হঠাৎ আজকে কিন্তু প্রচুর পরিমাণ রোদ, হঠাৎ একদম পানি বেড়ে গেছে। সবাই ঘোরার জন্য আসছে, দেখতেছেন কেউ মাছ ধরতেছে। পানি কিভাবে ঢুকতেছে দেখুন, প্রচুর পরিমাণ গতিতে পানি ঢুকতেছে।